পটল দিয়ে যে এত মজার একটা নাস্তা তৈরি করা যায় এটা হয়তো অনেকেরই জানা নেই। আসসালামু আলাইকুম। আজকে পটল দিয়ে খুব মজার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। এই নাস্তাটা বিকালে চায়ের সাথে বা বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, খেতে খুবই মজার হয়। এর জন্য প্রথমে এখানে কিছু পটল নিয়েছি। এরপর পটলগুলোকে একটা ছুরির সাহায্যে ছিলে নিচ্ছি। পটল দিয়ে এই নাস্তাটা তৈরি করলে কিন্তু পটলগুলোকে এভাবে ছুরির সাহায্যে ছিলে নিতে হবে। আমি এই কাজটা ছুরির সাহায্যে করতেছি, আপনারা চাইলে দা দিয়ে কিন্তু পটলগুলোকে এইভাবে ছিলে নিতে পারেন। তবে পটলের এই নাস্তাটা তৈরি করলে কিন্তু পটলগুলোকে এইভাবে ছিলে নিতে হবে। এখানে সবগুলো পটলকে কিন্তু আমি ছুরির সাহায্যে এইভাবে ছিলে নিব। যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা পটলও আমি ছিলে দেখাচ্ছি। পটলের এই ইউনিক নাস্তাটা কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর খেতেও ভীষণ মজা হয়। একবার যদি তৈরি করে খান বারবারই খেতে মন চাইবে। আমার বাসার সবাই তো পটলের এই ইউনিক নাস্তাটা অনেক বেশি পছন্দ করেছে। সবগুলো পটলকেই আমি এইভাবে ছিলে নিয়েছি। এখন পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিব। পটলগুলোকে কিন্তু কেটে নেওয়ার আগেই ধুয়ে নিলে ভালো হয়। সবগুলো পটল খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন আবারও ছুরির সাহায্যে পটলের দুইটা পাশ কেটে নিচ্ছি। এরপর পটলটাকে মাঝ দিক দিয়ে দুই ভাগ করে কেটে নিয়েছি। এখন ছুরিটা দিয়ে পটলগুলোকে একটু চিকন চিকন করে কেটে নিব। পটলের একটা পাশ রেখে কিন্তু কাটবো। তো আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি কিভাবে কেটে নিচ্ছি। পটল দিয়ে এই নাস্তাটা তৈরি করলে কিন্তু পটলগুলোকে এইভাবেই কেটে নিতে হবে। আর পটল দিয়ে এই নাস্তাটা তৈরি করলে আপনারা কিন্তু দা দিয়ে খুব সহজেই পটলগুলোকে এইভাবে কেটে নিতে পারেন। আপনাদের বোঝানোর সুবিধার্থে কিন্তু আমি আরেকটা পটলও এইভাবে কেটে দেখাচ্ছি। আজকে আমি যে পটলগুলো দিয়ে নাস্তাটা তৈরি করতেছি এই পটলগুলো কিন্তু সাইজে একটু ছোটো, এই জন্য আমি লম্বালম্বিভাবে দুই ভাগ করে কেটে নিয়েছি। আপনারা যদি লম্বা পটল দিয়ে করেন তাহলে কিন্তু মাঝ দিক দিয়ে দুই ভাগ করে কেটে নেবেন। সবগুলো পটলকে এইভাবে কেটে নেওয়ার পর একটা চামচের সাহায্যে পটলের মাঝের যে বিচিটা ফেলে দিচ্ছি। সবগুলো পটলের কিন্তু বিচিটা ফেলে দিব এইভাবে। যদি পটলটা কচি থাকে তাহলে বিচি ফেলার দরকার নেই। সবগুলো পটলের বিচি ফেলে দেওয়ার পর একটা প্লেটে তুলে নিয়েছি। এখন পটলটাতে একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু পটলগুলোকে আর ধোয়ার দরকার নেই, যেহেতু আমরা ছিলে নেওয়ার পর ধুয়ে নিয়েছিলাম। তো ডিমটা দেওয়ার পর এই পর্যায়ে এখানে অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, অল্প পরিমাণে একটু শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে কিন্তু লবণটা অবশ্যই পরিমাণ করে দিতে হবে, যেহেতু পরবর্তীতে লবণ আরও ব্যবহার করা হবে। লবণটা দেওয়ার পর সবগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। সত্যি বলতে আমিও জানতাম না পটল দিয়ে যে এত মজার একটা নাস্তা তৈরি করা যায়। তো ইদানিং দেখলাম এই ভিডিওটা ইউটিউবে অনেক বেশি ভাইরাল হয়েছে, তো ভাবলাম রেসিপিটা আমিও ট্রাই করি। সত্যি এই রেসিপিটা অনেক বেশি মজার হয়।
পটলগুলোকে খুব ভালো করে মেখে নেওয়ার পর এই পর্যায়ে একটা বাটির উপরে একটা চালনি বসিয়ে এতে 1 কাপ পরিমাণ বেসন দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ারটা না থাকলে এই পর্যায়ে কিন্তু চালের গুঁড়া কিংবা আটা ময়দা দিতে পারেন। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর খুব ভালো করে সবকিছু ছেঁকে নিচ্ছি। আর বেসনটাকে এইভাবে একটু নিলে বেসনটা কিন্তু পরে আর দলা পেকে থাকবে না। তো কর্নফ্লাওয়ার বেসনটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এখানে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, অল্প পরিমাণে একটু শুকনা মরিচের গুঁড়া, অল্প একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে অল্প অল্প করে একটু আদা রসুনের বাটাও ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে আর ব্যবহার করব না। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর এখানে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। সবটা পানি কিন্তু প্রথমে দেওয়া যাবে না, প্রথমে অল্প একটু পানি দিয়ে বেসনের গুলাটা তৈরি করে নিতে হবে। পরে আবারও অল্প একটু পানি দিব। বেসনের গুলাটা এমন হবে আর কি, এত বেশি ঘনও না আবার এত বেশি পাতলাও না। প্রথমে পানি দিয়ে একটু মেখে নেওয়ার পর আবার একটু পানি দিয়ে বেসনের গুলাটা তৈরি করে নিয়েছি। তো বেসনের গুলাটা ঠিক এরকম হবে আর কি, আপনাদেরকে দেখাচ্ছি। বেসনের গুলাটা তৈরি করে নেওয়ার পর এই পর্যায়ে এখানে মেখে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো পটলই কিন্তু বেসনের গুলাটাতে দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে বেসনটার সাথে পটলগুলো মিশিয়ে নিব। তো এখন আমি হাত দিয়ে সবগুলো খুব ভালো করে মেখে নিচ্ছি। পটলের এই ইউনিক নাস্তাটা এত বেশি মজার হয় যে একবার বাসায় তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। সত্যি বলতে এই নাস্তাটা আমার বাসার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করেছে। সবগুলো পটলের সাথে বেসনের গোলাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে আগে আমি তেলটা গরম করে নিয়েছিলাম। গরম তেলের মধ্যে পটলগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম আঁচ থেকে আর একটু কমে রেখে পটলগুলোকে ভেজে নিব। যেহেতু পটলগুলো এখানে কাঁচা অবস্থায় ভেজে নিচ্ছি, এই জন্য কিন্তু পটলগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, যাতে পটলগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। পটলগুলো দেওয়া হয়ে গেছে, আমি দুই ব্যাচে ভেজে নিব। পটলগুলো একটা পাশ একটু ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। পটলগুলোকে কিন্তু 8-10 মিনিট সময় নিয়ে একটু ভেজে নিব, যাতে পটলগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়, আবার মুচমুচেও হবে অনেক। আর পটলের এই নাস্তাটাতে যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে, এমনিতেও কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। তো আমি দুইটা পাশই খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। পটলগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে নিতে পারেন, যে যেরকম খেতে পছন্দ করেন। পটলগুলো মুচমুচে হয়ে ভাজা হয়ে গেলে প্যানটা থেকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে বাকি পটলগুলো ভেজে নিব। তো এই পটলগুলো ভাজার ভিডিওটা শেয়ার করলাম না, ভিডিওটা লং হয়ে যাবে। পটলগুলো ভেজে নেওয়ার পর আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। বিকেলের নাস্তায় বাচ্চাদেরকে যদি এইভাবে একটু ইউনিকভাবে কোনো কিছু তৈরি করে দেওয়া যায়, বাচ্চারা কিন্তু অনেক বেশি মজা করে খেয়ে নেবে। আপনারাও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি মজা করে খেয়ে নেবে। আশা করছি আজকের এই পটলের ইউনিক নাস্তার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে সবার কাছে আবারও একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।